ভেতরে আমরা এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশের বুকের মধ্যে থাকবে এটা কেউ কেউ সরাতে পারবে না আমরা আজকে তোমাকে প্রিয় হার্দিক বিদায় দিতে আসিনি আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি সে ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি সে ওয়াদা শুধু আমরা নয় পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পুরণ করবে সেই वादा করার জন্য আমরা তোমার কাছে আজকে এসেছি সবাই মিলে যে এখানে আছে আমরা তোমার যে মানব প্রেম তোমার যে ভঙ্গি মানুষের সঙ্গে ওঠাবসা তোমার যে রাজনৈতিক দৃষ্টি ভঙ্গি সবাই প্রশংসা করছে সেটা আমরা কোমানের প্রাণী গ্রহণ করছি যেটা যেন আমাদের মনে সব সময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো সেই মন্ত্র বাংলাদেশে কেউ কোনোদিন বলতে পারবে না এবং এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাজবে সেই মন্ত্র বাংলাদেশের

নিজের কাছে বলবে চল চির উন্নতম মমসিন আমাদের শীত কখনো নত হবে না সেই মন্ত্র আমাদেরকে দিয়ে গেছো আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলব কারো কাছে মাথা নত করবো না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমরা সেটা পূর্ব পূরণ করে যাব প্রিয় তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি যে কিভাবে প্রচার কার্য চালাতে হয় কিভাবে মানুষের কাছে যেতে হয় কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয় কিভাবে বিবিধভাবে মানুষের কাছে আসতে হয় সবকিছু তুমি শিক্ষা দিয়ে গেছে আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্ট ভাবে জাগ্রত থাকে হাদি তুমি হারিয়ে যাবে না তুমি কোনদিন কেউ তোমাকে বলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুনঃ পুনঃ মনে করিয়ে দেবে আমরা তোমাকে মনে করিয়ে দেব চলবি বীর উন্নতমমশি আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম আজকে